অ্যাকচুয়ালি এটা তো আইএফের প্রচেষ্টা বাঙালি বাড়ানোর ক্ষেত্রে। আর আমরা যখন টিম করি প্রথম থেকেই আমাদের চেষ্টা ছিল যে 100% বাঙালিদের দিয়ে টিম করব। তা টিম করার ক্ষেত্রেও তখন থেকে প্রসেসটা শুরু হয়েছে। এবছর এই ম্যাচে দেখেছো যে আজকে 9টা দুটো ছিল, মানে 9টা দুটো ছিল, মানে দুটো বাইরের ছিল এবং 9টা বঙ্গ সন্তান ছিল। তো আমরা এটাই চাই, আমরা যেদিন 11টা খেলতে পারবো ইস্টবেঙ্গলের এগেনস্টে বা বড় টিমের এগেনস্টে এবং যেদিন জিততে পারবো সেদিন আমরা সব থেকে বেশি খুশি হব।
ড্র হয়ে গেল ম্যাচটা, তোমরা জিততে পারতে, ঠিক ভুলটা কোথায় হলো?
হ্যাঁ, ভুলটা এটা বললো স্যার যেটা, যে ইনএক্সপিরিয়েন্স টিম একটু, তো বা বেশ কিছু ছেলে একটু কনফিডেন্স ল্যাক করছিল, একটু ইনএক্সপিরিয়েন্স টিম। তো ভবিষ্যতে আমাদের তো একদম নতুন টিম, আর জাস্ট 4টে ম্যাচ খেলেছি, প্র্যাকটিসের সময় যতটুকু পেয়েছি আমরা ততটুকু করেছি। আশা করি ভবিষ্যতে খেললে এরা আরও এক্সপিরিয়েন্স আরও বুঝে যখন যাবে, স্যার যেটা বলবে সেটা করতে পারলে আশা করি আমরা আরও ভালো খেলব।
তোমাদের কটা খেলে কত, পরের ম্যাচ কি একটু যদি বিশদে বলে দাও ছোট্ট করে।
আমাদের আপাতত 4টে খেলে 8 পয়েন্ট হলো, আর কালীঘাট এমএসের সাথে ড্র, ইস্টবেঙ্গলের সাথে ড্র, আর প্রথম দুটো ম্যাচ আমরা জিতেছি, তো 8 পয়েন্ট হয়েছে। আশা করি ভালো কিছু হবে কামিং ম্যাচে।